বর্তমানে গর্ভবতী মায়েদের একটা কমন সমস্যা যেটা, সেটা হচ্ছে দেখা যায় ছয় মাসের পর থেকে বা থার্ড ট্রাইমেস্টারে এসে তাদের পানি ভেঙে যায় বা ফলস পেইন উঠে বা হালকা হালকা ব্লাড দেখা যায়। তো আজকের আলোচনায় থাকবে যে আপনি যখন প্রেগনেন্ট হবেন বা গর্ভাবস্থায় কি কারণে বা কি করলে আপনার সেই পানি ভেঙে যে ভেঙে যেতে পারে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো আজকে যদি আপনি আমার পুরো আলোচনা জুড়ে থাকেন তাহলে গর্ভবতী মায়েরা আপনারা এটা থেকে বুঝতে পারবেন এবং আপনারা সে অনুযায়ী চললে আশা করি ইনশাল্লাহ আপনাদের এই সমস্যাগুলো হবে না। একটি বাচ্চা যখন একটা মায়ের গর্ভে থাকে তখন সেই বাচ্চাটার চারপাশে একটা পানির ব্যাগ থাকে, যেই পানির ব্যাগ একটা বাচ্চার জন্য প্রতিরোধশীল হিসেবে ব্যবহার হয়। তার মানে বাচ্চার বাইরে থেকে যদি কোনো আঘাত লাগে তাহলে সেটা সরাসরি তার গায়ে এসে লাগে না এবং সেটা তাকে বাইরের যে আঘাত তার থেকে প্রোটেকশান দেয়। এবং ঠিক এই পানির ব্যাগটি যখন একটি গর্ভবতী মা গর্ভের শেষের দিকে ব্যথা শুরু হয়, যেটাকে আমরা প্রসব ব্যথা বলে থাকি, তখন বাচ্চা যখন ডেলিভারি হয় সেই সময় ব্যথার জন্য যে জরায়ুর যে চাপ, সেই চাপটা কিন্তু বাচ্চার গায়ে লাগতে দেয় না। তার মানে আমরা বুঝতে পারছি যে এই যে পানির ব্যাগ, এটা গর্ভাবস্থায় বা গর্ভকালীন একটা বাচ্চার জন্য কতটুকু জরুরি। তো আসুন এখন জেনে নিই এই যে পানির ব্যাগটা, সেটা গর্ভাবস্থায় কেন, মানে প্রসব ব্যথা শুরু হওয়ার আগেই কেন সেটা ভেঙে যায় বা কাদের ভেঙে যেতে পারে বা কারা কারা এই ঝুঁকিতে আছেন। সাধারণত যে গর্ভবতী মেয়েদের শারীরিক প্রতিরোধ ক্ষমতা কম, তাদের কিন্তু আগে আগে এই পানির ব্যাগটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া কিছু কিছু গর্ভবতী মায়েদের মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব থাকে, যার কারণে আগে আগে এই পানির ব্যাগটা ভেঙে যেতে পারে, যেমন vitamin C, vitamin E, zinc, যা কিনা আমরা প্রতিদিনের খাদ্য তালিকায় পেয়ে থাকি, অথবা আমরা যে সাপ্লিমেন্টগুলো দিয়ে থাকি সেখান থেকেও কিন্তু এই গুলো পেয়ে থাকি। তো আরেকটা বিষয়, যাদের গর্ভাবস্থায় বারবার প্রস্রাবে ইনফেকশান হয় তারাও কিন্তু এই ঝুঁকিতে রয়েছেন। আবার অনেক সময় আমরা দেখি যে গর্ভাবস্থায় বারবার মাসিকের রাস্তায় কিছু ইনফেকশান দেখা দেয়, সেই ইনফেকশান থেকেও কিন্তু এই যে পানির ব্যাগটা সেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
যাদের ডায়াবেটিস রয়েছে প্রেগনেন্সিতে, যেটাকে আমরা বলি প্রেগনেন্সি ডায়াবেটিস বা জেস্টেশনাল ডায়াবেটিস হিসেবে পরিচিত, তাদের সেই সময় যে রক্তে যে সুগার সেটা যদি কন্ট্রোলে না থাকে, সেখান থেকেও কিন্তু মাসিকের রাস্তায় ইনফেকশান হতে পারে এবং এই ইনফেকশানের কারণে কিন্তু সময় বাচ্চা প্রসবের সময়ের আগেই কিন্তু যে পানি যে ব্যাগটা আছে সেটা ভেঙে যেতে পারে। যে সমস্ত গর্ভবতী মায়েরা স্মোক করেন বা গর্ভবতী মায়েদের সামনে যদি তাদের হাজব্যান্ডরা স্মোক করেন বা ধূমপান করেন, তাদের কিন্তু এই ধূমপান করার কারণে আগে আগে পানি ভেঙে যেতে পারে। যেসব মায়েরা বা যেসব মেয়েরা গর্ভাবস্থায় পড়ে গিয়ে আঘাত পায় বা বাইরে থেকে পেটের মধ্যে কোনো ধরনের কোনো আঘাত পায়, সে কারণেও কিন্তু যে পানি যে ব্যাগটা আছে সেটা আগে আগে ভেঙে যেতে পারে। এছাড়াও কিছু মেডিকেল কন্ডিশন আছে যে সমস্ত ক্ষেত্রে বাচ্চার চারপাশে পানির পরিমাণটা স্বাভাবিকের চেয়েও বেশি থাকে, সেই সমস্ত মেডিকেল কন্ডিশনগুলো হলো ডায়াবেটিস, মাল্টিপল প্রেগনেন্সি, মানে হচ্ছে যখন পেটের মধ্যে একের অধিক বাচ্চা থাকে, সে সমস্ত ক্ষেত্রেও কিন্তু বাচ্চার যে চারপাশে পানির পরিমাণটা বেশি থাকে এবং সময়ের আগেই পানি ভেঙে যায়। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি বাচ্চার যে পজিশান বা প্রেজেন্টেশন, স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু মাথা নিচের দিকে এবং পা উপরের দিকে থাকে। তো অনেক সময় দেখা যায় যে বাচ্চা এভাবে না থেকে আড়াআড়িভাবে থাকে বা সমান্তরালভাবে থাকে। তো সে সমস্ত ক্ষেত্রে যে বাচ্চার ম্যান প্রেজেন্টেশনের জন্য কিন্তু আগে আগে পানি ভেঙে যেতে পারে। তো আমি আজকে আপনাদের সাথে যে কেন আগে আগে গর্ভবতী মায়েদের যে পানি ভাঙার যে সমস্যাটা কেন হতে পারে বা কি কি ঝুঁকিতে থাকলে সে সমস্যাটা হতে পারে, তো আশা করি আজকের আলোচনার মাধ্যমে আপনারা সেটা বুঝতে পেরেছেন এবং গর্ভাবস্থায় আপনারা নিশ্চিত হবেন যে আপনাদের এই সমস্যাগুলো আছে কি না এবং সে অনুযায়ী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলার চেষ্টা করবেন, তাহলে হয়তোবা এটা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তো আজকের আলোচনা এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন। এরকম নতুন নতুন আলোচনা পেতে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।